দেখো ব্যাগের শোরুমে এসেছি আমি,
কাঁধে বড় মধ্যে এইসবগুলো।
কত লেডিস ব্যাগ। এটা হচ্ছে কলেজ স্ট্রিটে। ছাতা, ছাতা পাতা সব কিছু রাখে এরা। আমেরিকান টুইস্টারের ব্যাগ, আমেরিকান টুইস্টার। ওই কালারটাও কত সুন্দর দেখো। ছোট ছোট তালাও রাখে। আমি এসেছি ব্যাগ কিনতে। কত লেডিস ব্যাগ, দেখলেই পছন্দ হবে। আমি এই দুটো ব্যাগ কিনলাম, এই ব্যাগ দুটো আমি কিনলাম। এসছে দুটো ব্যাগ আমি কিনলাম।
630 টাকা করে।
হুম।
এখানেও কত ব্যাগ, ব্যাগগুলো না, ওই কালারটা ভালো। দেখো এই ব্যাগগুলো বলছে 300-400-র মধ্যে।
ওইগুলো কি বলতো, বিয়ে থা কনে বউটা হাতে নিয়ে পার্স নিয়ে বসে রয়েছে, বা পার্টিতে গেলেন।
সেটাই পার্টির জন্য। ওখানে সুটকেস রয়েছে, ওখানে লেডিস ব্যাগ অনেক রয়েছে। এখানে আসবে, ডিসকাউন্টও পেয়ে যাবে। এখানে মিনিমাম একটা ডিসকাউন্ট থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
আমরা যা জিনিস নেবেন তাতে ডিসকাউন্ট আছে, কিন্তু ছাতা রেনকোট বাদ,
একটা ফটোটা দেখো।
বাকি ট্রলি, ব্যাকপ্যাক যা জিনিস নেবেন তাতে ডিসকাউন্ট।
এখানে কত ব্যাগ রয়েছে, এগুলো কিন্তু বেশি দামও না বলছে। আর এগুলো কিরকম দাম কাকু এইগুলো?
এগুলো যা দাম আছে তার মধ্যে 20%, কোনোটা 30%, মানে এরকম যেমন যেমন অফ আছে সেরকম সেরকম দিয়ে।
ঠিক আছে, এখানে 20%, 30% বিভিন্ন ব্যাগে বিভিন্ন ডিসকাউন্ট থাকে।
নিচে।
আমার ব্যাগটা তো এখানেই ছিল। আর আমি বিশ্বাস করো কাকু একটা কালো খুঁজছিলাম,
কালো আর নেই তো, আর দেখছি তাও নেই, সেটাও
ব্ল্যাক কালার একটা এনে রাখবেন, আমি মাঝে মধ্যে এসে খুঁজবো।
ঠিক আছে, যখন এনে রেখে দেবো, মানে আনতে তো হবেই।
হ্যাঁ ওইটাই কিন্তু, হ্যাঁ ওইটাই কিন্তু, অন্যরকম হলে আমি নেব না।
ঠিক আছে,
পারলে আপনি ডিজাইনটা ইয়ে করে রেখে দিন,
দেখুন।
বিলটা নিয়ে যাই।
দেখো, এইটার কোয়ালিটিটাও সুন্দর এই ব্যাগটা। আমেরিকান টুরিস্টারের ব্যাগ। বিলটা নিয়ে আসি। দেখো, এটা হচ্ছে কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিট, এই দিকটা হচ্ছে কলেজ স্ট্রিট, আর এদিকটা হচ্ছে শিয়ালদা, এদিকটা শিয়ালদা।